আসসালামু আলাইকুম সবাই, নতুন আরও একটা ভিডিওতে welcome করছি। আর আজকে আপনাদের সাথে শেয়ার করছি স্নোফলের একটা মুহূর্ত। সো সেদিন ঘুম থেকে উঠে দেখি স্নোফল হচ্ছে। আমার একটু বাইরে কাজ ছিল, যার জন্য আমি বাসা থেকে বের হলাম। এবং এই যে সামনে যে ট্রেন স্টেশনটা দেখা যাচ্ছে, এখানেও দেখেন স্নোতে পুরো ভরে গেছে, দেখতে ভালোই লাগতেছিল। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাসিনো, নিউ ইয়র্কের একটাই ক্যাসিনো, আর এটা হচ্ছে সেটা। এটার পাশে একটা রেস্টাক আছে। যাই হোক, স্টেশনে চলে আসলাম এবং দেখেন স্টেশনটা এত সুন্দর লাগতেছিল, গাছপালাগুলো পুরো মুভির মতো লাগতেছিল, পুরো সিনারিওটা আমার কাছে। তো এই যে ট্রেন চলে আসলো, সাবওয়ে মূলত যেটাকে বলে। ট্রেন থেকে বের হয়ে আবার আমি বাসে উঠলাম এবং এখন যেখানে আছি এটা হচ্ছে ব্রুকলিন। আর এই যে বাসের জানলা থেকে যেটা দেখছেন এটা হচ্ছে ব্রুকলিনের পাবলিক লাইব্রেরি। সো মানে আমার কাছে না স্নোটা সবসময় খুব ভালো লাগে, চারপাশ সাদা হয়ে যায় তো অন্যরকম কেমন যেন একটা হ্যাভেনলি ফিল লাগে সব কিছু। আমি খুব মন দিয়ে বাইরে দেখতেছিলাম, খুবই দারুণ। যাই হোক, সেদিন স্নো শেষ হওয়ার পরে পরের দিন যখন আপনার ভাইয়া এবং আমি দুজনেই বাসায় ছিলাম, তো আমরা ভাবলাম যে কিছু স্নোফলের ছবি টবি তুলি। এই জন্য দুজন একসাথে বের হয়েছিলাম যে বাসার আশেপাশে যদি কোথাও কোনো ভালো ভেন্যু থাকে সেখানে গিয়ে একটু ছবি তুলবো। আর একটু গ্রসারি করারও ছিল, এখন দেখা যাক গ্রসারি করতে পারি কি না। তো হঠাৎ করে বরফ দেখে মনে হইলো যে দেখি লোকটার পিছন থেকে একটা বরফ দিয়ে ঢেল দিয়ে দেখি কেমন লাগে, রিয়াকশন কি হয়। আর এইদিকে লোকটা কত সুন্দর করে একটা হার্ট শেপ বানাইলো, সেটা আবার আমাকে দেখাইতেছে যে দেখো আমি এটা বানাইছি।
나도 사랑해 오빠. 나도 사랑해. 오빠. 오빠. 나도 사랑해. 나도 사랑해. 사랑해. 아이고, 나도 사랑해. 나도 사랑해.
তো হার্ট শেপ পাওয়ার পর আমি কোরিয়ান ভাষায় ওকে একটা কথা বলছি, এটা আপনাদের জন্য কুইজ রইল, কমেন্ট বক্সে আপনারা জানাবেন এই নাদো সারাঙে শব্দটার মানে আসলে কি। আপনাদের ভাইয়া তো বারবার বলতেছিল বুঝি না বুঝি না, আপনারা ঠিক কে কে বুঝছেন যে এটা আসলে কী ছিল বলবেন। আর এই যে দেখেন আমি তারে ঢেল দেওয়াতে সে আমাকে মাঠে আসার পরে এখানে আমার মোবাইলের মধ্যে ইচ্ছা মতো বরফ দিচ্ছিল এবং ফাইনালি এই যে আমার ক্যামেরার মধ্যে পুরোপুরি বরফ লেগে যায়। তারপর আমি একটু রাগ হয়েছিলাম। তো এইটার প্রতিশোধ আমি অন্য একভাবে নিছি, সেইটা একটা টুইস্ট এবং এই টুইস্টটা আপনারা দেখতে পারবেন ভিডিওর একদম শেষে। তো যাই হোক, এখানে মন দিয়ে প্রত্যেকটা স্টেপসগুলো আপনারা দেখবেন এবং তারপরে ভিডিও শেষে ওই টুইস্টের সাথে মিলাইলে খুব মজা পাবেন। যাই হোক, আমি রাগ করাতে মানে মোবাইলে যেহেতু বরফ দিছিল, রাগ করাতে সে আর কি বরফের নানান কিছু বানায় আমাকে দেখাইতেছিল যেন আমি একটু হালকা হই।
তো ওইটা আর মাথায় রাখি নাই, যেহেতু আমার মাথায় একটা দুষ্ট বুদ্ধি অলরেডি ছিল। এদিকে একটা কুকুর দেখি যে হঠাৎ করে রাস্তার পাশ থেকে এত জোরে ঘেউ ঘেউ করতেছে আমাদেরকে দেখে। আমার কাছে বেশ মজাই লাগছে যে ও দুই পায়ে দাঁড়ায় ঘেউ ঘেউ করতেছিল। আর এই যে ও জানি বরফ দিয়ে আপনাদের ভাই কিছু একটা বানাইতেছিল।
তুমি যদি এখানে ঠাস করে শুয়ে পড়তে পারো, আমি তোমার $100 দিব। হ্যাঁ, আগে শুয়ে পড়ো।
তো আমার কথা শুনে সে সত্যি সত্যি এখানে শুয়ে পড়ে এবং আমি তার বলি যে হাত পা নাড়াও। আরও কিছু ক্লিপস আমি এইভাবে নেই।
ব্যাস, ওইবার শুরু করো। ওই দিক থেকে ঘুরে আসো, ওই দিকে যাও।
এই যে লাফানোর ক্লিপসগুলো দেখতেছেন, এটাতে মূলত আমি তাকে বলছিলাম যে তুমি এরকম কনস্ট্যান্ট লাফাইতে থাকো, আমি তোমার কয়েকটা ছবি নেই, এখান থেকে একটা ছবি যখন দেখবো যে পা উপরে এবং তুমি উপরে আসো, ছবিটা দেখতে খুব ইউনিক লাগবে। তো এগুলো বলে বলে আমি তার কাছ থেকে এরকম কিছু ক্লিপ নিই এবং লাস্টে যেই টুইস্টটা আপনাদের জন্য অপেক্ষা করছে এটা একদম ভিডিও শেষে। যাই হোক, এইভাবে আলটিমেটলি গ্রসারি করা হয় নাই, আমরা চলে গেলাম বাসায়। মানে যাচ্ছিলাম আর কি রাস্তায়, হঠাৎ করে দেখি এখানে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বোধহয়। স্নোর জন্য রাস্তাটা বোধহয় একটু স্লিপারি ছিল। তো এখানে দেখলাম যে দুইটা পক্ষ আর কি, লাল গাড়ি এবং কালা গাড়ি, এরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স কল করে ফেলছে। তো এটার সাইড কাটায় আমরা সামনে গেলাম, বাসায় যাচ্ছিলাম মূলত। আর এই ছিল আজকে সারাদিন, তেমন স্পেশাল কিছুই না, বাট স্টিল মেমোরেবল। ও, এখানে সামনে একটা বাড়িতে একটা শব্দ করে টুংটাং আওয়াজের একটা কিছু ঝুলানো ছিল এবং বাতাসে আওয়াজটাও হচ্ছিল, এত ভালো লাগতেছিল। দাঁড়ান আপনাদের শব্দটা শোনাই।
ওয়াও, টুংটাং আওয়াজ করতেছে। পতাকাটা ছিঁড়া ফের ফেরা হয়ে গেছে, তাও সরায় না।
সো এই ছিল আজকের ভিডিওটা। এখন সেই মজার ভিডিওটার লাস্টের টুইস্টটুকু আপনারা দেখেন, আর আমি আপনাদের কাছ থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में। पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं आजाद हूँ दुनिया के चमन में।